Welcome to our new channel যেমন তেমন। Please subscribe our channel, like and comment.
এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং যে ক্লিপগুলো, ওই ক্লিপগুলো। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, 50টা 140 টাকায়। আজকেই এসছে অর্ডারটা। এবার এই ক্লিপগুলো দেওয়ালে লাগিয়ে আমরা তার সঙ্গে এই ফুলগুলো ঝুলিয়ে দেবো। দীপাবলিতে ইচ্ছা ছিল সাজানোর, কিন্তু সেটা হয়নি। তো এখানটায় সাজাবো, কারণ যেহেতু মাঝে মাঝে বিভিন্ন ধরনের ভিডিও শ্যুট করা হয়, তাহলে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগবে। আর তাছাড়া এমনিতেও আমরা সাজাতাম এই ঘরটা। এই জায়গাটা সরি, শুরুতেই উল্টে পড়ে যাচ্ছিল। কাজ করছি আমি। আচ্ছা, আগে আমরা ক্লিপগুলো হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
A few moments later.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
1 million zillion jillion dillion cotillion times later.
আর কি করা যায়?
না, ভিডিওটা তোমার ব্যাকে হয়, ব্যাকে হচ্ছে না?
এটা সেলফি দিয়েছিস?
Oh my God!
মনে হচ্ছে বিয়ের ঘরই সাজাচ্ছি আমরা ঘর। কার বিয়ে?
হতেই পারে কোনো একদিন আমরা ইভেন্ট ম্যানেজমেন্ট কিছু একটা খুললাম, যেখানে আমরা সাজালাম, কারণ আমরা যেহেতু সাজাতে খুব ভালোবাসি। 11:45? তুমি 11:45 এসছো এখন?
11:45 ঘড়িতে।
হ্যাঁ, 11:45।
আমরা না খেয়ে দে এইসব ভণ্ডামি করছি।
এটা ভণ্ডামি নয় মোটেই।
এরপর আমি হাফ হাফ হয়ে যাচ্ছি।
এইখান দেখ, এই জায়গাগুলোতে কিছু স্টিকার টাইপের কিছু দিলে ভালো লাগতো না? এই জায়গাগুলোতে, যে জায়গাগুলো ব্ল্যাঙ্ক রয়েছে।
দেখতে হবে পরে করা যায়।
হাত মিসমিস করছে মানে চেতানোর জন্য।
এবার আমরা খেয়ে নিই, খিদে পেয়ে যাচ্ছে, অনেক কাজ করে ফেলেছি, খিদে পেয়ে গেছে।
চারটে ফুল টাঙিয়ে, মা বলি বলতো চারটে ফুল টাঙিয়ে এত কাজ করে ফেলেছিস বলছিস, তাহলে আমার মতন কাজ করলে কি হতো?
পারবো না।
ঠিক আছে, খেয়ে নি, তারপর আবার দেখা যাক কি করি।
আপাতত টাটা, বাই বাই। এই যে আমরা চলে এসেছি আবার, ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো সাজানোটা বাকি ছিল, তো সাজানোটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন লাগছে, ঠিক আছে?
কি করে আমি মাসিকে
দেখো, কেমন লাগছে তোমরা একটু জানিও। এটা আমরা নিজেদের হাতে সম্পূর্ণটা সাজিয়েছি। তবে এটাই বিষয় যে দিওয়ালি চলে গেছে, কালী পুজো চলে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের এখনো যায়নি, মানে এখন আনন্দ ফুর্তি সব লেগে রয়েছে। তো এই জন্য ঘর সাজানো সবার শুরু হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো চলছে। আমরা নতুন করে আবার সাজাচ্ছি, বুঝতে পেরেছো?
কি ভাট বকছে দেখো, দেখতে পাচ্ছ দেওয়ালটা দেখতে পাচ্ছ?
এই যে এখন আমরা হচ্ছে আবার আমাদের মার মাসি, মানে আমাদের মার হচ্ছে নেই এখানে, তো ওরা বাইরে গেছে, তো ওদেরকে আমরা ভিডিও কলে দেখাচ্ছি ব্যাপারটা,
আমি আর ও এই রাত্রেবেলা সাজালাম, ভালো করে দেখো, এই দেখো। হ্যাঁ
ভিডিও কলে দেখাচ্ছি ব্যাপারটা। এই যে
এই যে হেভি লাগছে। হ্যাঁ,
আমরা আবার ফিরে এলাম, মাঝে আমরা ব্যস্ত হয়ে গেছিলাম মায়েদের সাথে কথা বলার জন্য, ওই জন্য। তো এই যে দেখালাম সাজানো আমাদের ঘর কেমন হয়েছে একটু জানাবেন আপনারা। তোমার কিছু বক্তব্য?
আগেই সাজাতাম দীপাবলিতে, কিন্তু ওয়াল হ্যাঙ্গিং ক্লিপগুলোই এসে পৌঁছয়নি, দুর্ভাগ্যজনক ব্যাপার, সেই জন্য এখনই সাজানো হলো। তবে এটা দীপাবলির জন্য সাজানোটা নয়, ভেবেছিলাম দীপাবলির সময় থেকেই সাজাবো, কিন্তু সেটা হয়নি। তবে এটা এমনিই সাজিয়েছি আর কি, যেহেতু ওই ভিডিও করা হয় বারবার বলছিলাম, সেই জন্য আর কি। কেমন লাগছে সকলে জানাবেন। টাটা।
টাটা সকলকে, শুভরাত্রি।
কিছুই না, আমি ভাবছিলাম শুভ দীপাবলি বলবি, হয়তো দীপাবলি শেষ
রাত হয়েছে, তাহলে সবাই আমাকে পেটাবে এখন যদি শুভ দীপাবলি বলি। না অবশ্য এখনো অনেকেই বলছে কিন্তু, হ্যাঁ, যাদের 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 সাথে হঠাৎ করে দেখা হচ্ছে তারা বলছে শুভ দীপাবলি।
চলছে, দীপাবলি উপলক্ষে অনুষ্ঠান চলছে, আমি নিজেই তো অনুষ্ঠানগুলো করছি।
এখন হচ্ছে শুভ দীপাবলি শুধু না, শুভ বিজয়াও চলছে, শুভ বিজয়া বলছে। হ্যাঁ ঠিক আছে।
আসলে চলছে আর ওই সব জায়গায় যেহেতু অনুষ্ঠানগুলোও চলছে না, সেই জন্য ওই রেশটা থেকে গেছে।
হুম, হ্যাঁ মোটামুটি দুর্গাপুজো থেকে শুরু করে যতদিন মানে ছট পুজো অবধি এই পুজোর রেশটা থাকেই।
দুর্গাপুজোর আগে থেকে, দুর্গাপুজো থেকে নয়, মহালয়া থেকেই।
হ্যাঁ হুম, একদম। ছট পুজো পেরিয়ে গেলে তারপরে হয়তো একবারে চলে যাবে ব্যাপারটা। তাহলে
না না, তারপরে আবার জগদ্ধাত্রী পুজো আসবে।
হুম হুম, ঠিক। ওই যে বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেরকম ব্যাপার।
এখন আর 13 নেই, 13,000 পার্বণ। তবে জগদ্ধাত্রী পুজো তো আমাদের এখানে মানে বর্ধমানে তো খুব একটা হয় না, ওই হাতে গোনা কয়েকটা হয় আর কি, ওটা তো বাইরেই।
হুম, তাও আগে যেটুকু ধুমধাম হতো না, এখন মোটামুটি কয়েকটা জায়গায় অনেকটাই।
এখন অনেকটাই হয়, যেমন গণেশ চতুর্থীও তাই।
হ্যাঁ, সব কিছুই।
গণেশ পুজো তো আর এখানকার নয়, কিন্তু তবুও ভালোই লাগে উৎসবের জোয়ারে।
হুম
একটা উৎসবের রেশ থাকে, সেটা ভালো। পরিবেশ পরিস্থিতি যদি ঠিক থাকে, অনুকূল থাকে, সেই সময় যদি কোনো উৎসব হয় তাহলে ঠিক আছে, কিন্তু পরিস্থিতিটা একটু টালমাটালেই আর কি।
হুম, ওই ঠিক আছে, বেশি বকে ফেলছি আমরা অনেক।
শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।
শুভরাত্রি, Tata, good night.